Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের ওলের ডালনা recipe. আমার মতো করে ওলের ডালনা একবার এইভাবে বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম recipe টি বানানোর জন্য কড়াই জল দিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব এবং 1 কেজি পরিমাণের মতো ওলকে জল দিয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটিকে দিয়ে দেব। ওলটাকে এবার একটু ভাপিয়ে নেব 5 মিনিটের মতো। ওল বা কচু এগুলো রান্নার সময় যদি একটু ভাপিয়ে নিয়ে রান্নাটা করা যায় তাহলে খেতে যেমন ভালো লাগবে তেমনি গুণাগুণটাও বেড়ে যায়। 5 মিনিট এখানে হয়ে গেছে। এবার ভাপানো ওলগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে দিয়ে দেব। ওলের ডালনা বানানোর জন্য একটি পেস্ট রেডি করব। তার জন্য লাগছে হাফ ইঞ্চি আদা, 4 থেকে 5টি রসুন, 3 থেকে 4টি কাঁচা লঙ্কা এবং একটি টমেটো। জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দেব। কড়াইয়ে তেল দেব, সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে দেব এবং আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে
আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
আলুতে লালচে রং ধরেছে, এবার একটি পাত্রে ট্রান্সফার করে নেব এবং ওই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ওলগুলোকে দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে ভালো করে ওলটাকে ভেজে নেব। আপনারা চাইলে ওলটাকে না ভেজেও রান্নাটা করতে পারেন, বাট ওল ভেজে নিয়ে ওলের ডালনা বানালে এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ওলটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার একটি পাত্রে তুলে নেব এবং ওই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে আসলেই ফোড়ন দেব। তার জন্য লাগছে হাফ টিস্পুন গোটা জিরা, 2টি তেজপাতা, 2টি শুকনো লঙ্কা, 4টি এলাচ। এইবার একটু নাড়াচাড়া করব। ফোড়নের খুব সুন্দর স্মেল বার হলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে দিয়ে দেব টমেটো পিউরি যেটা বানিয়েছিলাম। এইবার 1 থেকে 2 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব যাতে করে পেস্টির কাঁচা গন্ধটা চলে যায়। কষানোটা যখন হয়ে যাবে কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 2 চামচ জিরা ধনিয়া পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট পরে মশলা থেকে যখন তেলটা রিলিজ হবে হাফ চামচ চিনি দিয়ে দেব রান্নার রং ও স্বাদকে বাড়াতে।
এইবার ভেজে রাখা আলু ও ভেজে রাখা ওলগুলোকে দিয়ে দেব এবং খুব ভালো করে কষিয়ে নেব 3 মিনিটের মতো। আর জল দেব অল্প অল্প করে এবং কষিয়ে নেব। বারে বারে কষানোর ফলে কত সুন্দর রং এসেছে রান্নায় দেখুন। কষানোটা এখানে একদম হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দেব এবং ভালো করে একটু নাড়িয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব 2 থেকে 3টি। বন্ধ করে রান্না করব 15 মিনিটের মতো। 15 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা ওলটা কত সুন্দর সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এমন করে ওলের ডালনা একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজাদার লাগে। এটি রুটি বা ভাত, পরোটা ইত্যাদির সঙ্গে খুবই মজাদার লাগে। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। recipe টি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক recipe র সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।